দুয়ারে সরকার এসছি একটা অভিযোগ জানার জন্য অভিযোগটা বললেন তারপরে এখন ওই টাকা পাওয়া যাচ্ছে না ওটাই আমরা বলতে এসেছি টাকাটা কিসের টাকাটা হচ্ছে রূপশ্রীতে আমার বোনের আজকে থেকে নিয়ে দেড় বছর আগে বিয়ে দিয়েছিলাম এখন পর্যন্ত টাকা পাওয়া যায়নি চরম ফরম সবই জমা দেওয়া গেছে কিন্তু এখন পর্যন্ত টাকাটা পাওয়া যাচ্ছে না ওই অভিযোগ অভিযোগ জানাতেছিলাম আর তিন হাজার টাকাও নিয়েছে একজন ও বলেছে যে সব জমা হয়ে যাবে টাকা পেয়ে যাবে কিন্তু এতদিন হয়ে গেল তাও টাকা পাওয়া যাচ্ছে না তিন টাকা কিসের জন্য দিলেন ওটা বলেছে যে আমি জমা দিয়ে দেবো হয়ে যাবে ফরমটা আমি জমা দিয়ে দেব টাকাটা পেয়ে যাবে টাকাটা কখন দিয়েছিলেন ওই যে যখন আমরা ফর্মটা দিয়েটা হয় তার কিছুদিন পরে টাকাটা নিয়েছিল কাকে দিয়েছিলেন টাকাটা রফি কি রফি কি করে ওই এই এইগুলোই কাজ করে গরম টরমে জমা টামা দেয় এগুলোই করে আগে ঠিকাদারি করছিলো এখন এগুলোই কাজ করে ওখানে বলছে বলকে গিয়েছিলাম তো বলতে গিয়ে ক্যান্সেল যেতে হবে না জমা হয়নি ভালোভাবে বিয়ে ছিল না এগুলোই বলছে বিয়ে হয়নি যে ডেটে বলেছিল ওই ডেটে বিয়ে ছিল না কো বলছে ফলস করে এগুলো বলছে তার জন্য এগুলো ক্যান্সেল হয়ে গেছে বলছে ব্যানার্জি টাকা দিচ্ছে ওটা তো গরিবের জন্য টাকা দিচ্ছে কিন্তু ওরা দিচ্ছে না ওরা লুকের ছিয়ে দিচ্ছে আমরা অভিযোগ জানাইছি আমরা টাকা চাই আমরা কি করবো আমরা গরিব গরিব মানুষ আমরা এটাই চাই চার বছর আগে হ্যাঁ তারপরে কি হলো ফর্ম জমা দিতেছি এসে দুদিন পরে জমা দিয়েছি বিয়ের দুদিন পরে দিয়েছিলেন পরে জি হ্যাঁ পাইনি এখন পরে টাকাটা লে ঘুরছি সমস্যা ঘুরছি পাই না খো কি বলছ এটা পাওয়া যাবে না ক্যান্সেল হয়ে গেছে আর পাইবে না টাকা বিয়া হয়নি Boga দে ফলস কইছো কে বলছো এটা এটা যে ফর্ম লেছে সে জমা কইছে যে ফর্ম জমা দাইনি ভোগা দে কইছে বিয়ে হয়নি হয়েছে বিয়া হে চটকে বিস্তারিত আচ্ছা ছলাই ইন করে করা আছে তিনটা তিনটা সাক্ষী লিয়েছে ছবিও সবিতে নিয়েছি কম্পিউটারটা চপাও আছে ছবি করা আছে 3000 টাকাও নিয়েছে কি তিন 3000 টাকা রফিকুলটাকে উনি পাড় তালালি আছে তালালি করে খাচ্ছে ফর্ম কি ওই ভরেছিল না ফর্ম হারাই ভরেছোন ওয়াকি দিতে দেছুন জমা দিতে দেছুন 3000 টাকা কি বলে নিয়েছিল আপনার কাছ জমা দিব কাগজটা জমা দিব টাকা টাকাতে আও এই যে হে দিব পরে দিব আমি পাই দিব

ফলস হয়েছে বিহে তুমি বিহে দাওনি ফলস করে তোমার ঘুরছো এগুলা কইছে না এটা যে বলছিনা কি বিয়ে হয়নি তো ফলস কইছে যে ভগা দে কইছে যে বিয়ে হয়নি তাহার কইছি হয়েছে বিহে যখন ইনকোয়ারিতে এসছিল আপনি ছিলেন আপনারা ছিলেন হ্যাঁ আমি ছিল ও তো ছবি তোলাও আছে ঠিক আচ্ছা আছে সুখা সুখি করে দেখি ভোজ ভাত না করি সুখা সুখি আর গরীব মানুষ আর কি ভোজ ভাত করব ভোজ ভাত কিছু করি না আর হ্যাঁ বিয়ে হয়নি কইছে ফলস করছে আমরা টাকা চাইছি আর মেয়ের বিয়ে দিয়েছি ফর্ম জমা দিয়েছি আমরা টাকা চাই কি চা হবো টাকা দিচ্ছে আমরা লিবো কাকে ও মমতা কি ভোট দিচ্ছি আমরা টাকা নিব কারণ টাকাটা দিচ্ছে নাকি

রূপশ্রী হচ্ছে মুখ্যমন্ত্রীর স্বপ্নের আগে বছর আগে যেটা বলছেন না টাকা ঢোকেনি বা ক্যান্সেল করে দিয়েছে সেটা প্রশাসন দেখবে কিন্তু সেটা ক্যান্সেল কেন হয়েছে তার আগে হয়তো কোনো ফল্ট আছে বা কিছু আছে সেটা তো প্রশাসন দেখবে আর তো এটা হচ্ছে মুখ্যমন্ত্রীর প্রকল্প সব বাড়ি বাড়িতেই টাকা পেয়েছে যারা একদম যোগ্য কেউ বাদ যায়নি এটা বাস্তব কাটমানির একটা অভিযোগ উঠেছে লিখিত অভিযোগ দেয় রয়েছে এখন মুখ্যমন্ত্রী মাল্লায় এসেও বলে গেছেন যে তার প্রকল্পে যুবা কেউ কাটমানি নেই তাহলে প্রশাসন তার ব্যবস্থা নেবে আমরাও বলবো কি সেই ব্যবস্থাটা নেওয়া হোক তার বিরুদ্ধে আমরা তো বারবার বলছি মুখ্যমন্ত্রী যে প্রকল্পগুলো আছে তার জন্য কাউকে টাকা পয়সা দেওয়ার জরুরত নাই মুখ্যমন্ত্রী নিজেও বলেছেন আমরাও প্রচার করেছি যে কাউকে কোনো পয়সা টসা দেওয়ার জরুরত নাই নিজেই নিজেই সব কিছু মুখ্যমন্ত্রীর প্রকল্পগুলো আধিকারিক আছে সবাই আছে আপনার অ্যাপ্লিকেশন করুন যদি আপনারা এজুয়াল হন তাহলে নিশ্চয়ই সেই প্রকল্পগুলো সুবিধা পাবেন তার ব্যাপারটা হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী যে প্রকল্পগুলো করেছেন এখানে কোনো জাত বা কোনো দেখা হয় এখানে সবার জন্য প্রকল্প আপনি দুয়ারে সরকার সরকারে যাবেন আপনাকে কেউ জিজ্ঞাসা করবে না আপনি সিপিএম করছেন কংগ্রেস করছেন বিজেপি করছেন এখানে সবার জন্য প্রকল্প খোলা সেই জন্য আপনাদেরকে বলছি এখানে কেউ বঞ্চিত হবেন না কেউ বাদ যাবেন না মুখ্যমন্ত্রীর প্রকল্প সবার জন্য আছে সবাই বাড়ি পেয়ে যাবেন সুস্থভাবে দালাল চক্র অনেক বন্ধ হয়ে গেছে আগে যা ছিল আর নেই সব সিস্টেমে চলে এসছে এক এক দুটো ঘটনা কিন্তু আমাদেরও চোখে মাঝে মধ্যে পড়ে এই যে আপনার মাধ্যমেই জানলাম যে ঘটনা ঘটে যারা করেছে তাদের বিরুদ্ধে শক্তি মানে ব্যবস্থা নেবে প্রশাসন ব্যবস্থা নেবে আর আমরাও বলবো কি প্রশাসনকে করা হাতে